হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আর আমি মোটামুটি আজকে ঠান্ডাটা বেশ ভালো, গলাটা একটু ধরে আছি জানো তো। আর আজকে সকাল সকাল একদম চলে গিয়েছিলাম মেয়েকে প্রাইভেট পড়তে দিতে। আর হ্যাঁ, বলে রাখি আজকে কিন্তু সানডে, সানডে আজকে মানে ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি এই ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ব্লগটা দেখা শুরু করেছে সকলকে আরও একবার স্বাগত। আজকে সারাটা দিন খুব ব্যস্ততায় কাটবে, ব্যস্ততম একটা দিন। এটা কি জানো তো? এটা হচ্ছে মুলো বাটা। জানি না তোমরা কেউ কখনো খেয়েছো কিনা। মূলো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা তিনটে একসঙ্গে দিয়ে বেটে নিয়েছি। আর মানে কড়াইয়ের মধ্যে কালো জিরে আর রসুন এই দুটো ফোড়ন দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু এই বাটা মানে মূলো, ধনে পাতা, কাঁচা লঙ্কা বাটাটা কিন্তু দিয়ে দেবো। আর শুরুতেই আজকে রান্নায় চলে এসেছি, কারণ হ্যাঁ ঠিকই ধরেছো, চা পর্ব শেষ করে শুরুতেই রান্না হচ্ছে আজকে। আজকে কোনো ব্রেকফাস্ট শুরুতে আমি করতে পারিনি সানডে হলেও, কারণ মাঝে কিন্তু নুন আর মিষ্টি দিচ্ছি, দেখে নাও। আর এই পুরো রেসিপিটা যদি তোমাদের জানার ইচ্ছে থাকে তাহলে পুরো রেসিপিটা আমি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ডিটেলসে দেখতে পাবে। কারণ এই রেসিপি আমি আমার চ্যানেলে অনেকদিন আগেই শেয়ার করে দিয়েছি, তাই আজকে ডিটেলিং করলাম না, মোটামুটিভাবে শেয়ার করছি। অ্যাকচুয়ালি আজকে আমার হাজব্যান্ডকে একটু সকালের দিকে অফিস যেতে হবে, সানডে হলেও যেতে হবে। ওই যে তোমাদের বলে থাকি এমার্জেন্সি সেকশনে চাকরি করে তো, তাই মাঝে মাঝে কিছু এমার্জেন্সি পড়লে সানডে হলেও ওকে যেতে হয়, দু এক ঘন্টার জন্য হলেও যেতে হয়। তাই যাবেই যখন একটু খাইয়ে দাইয়ে পাঠাই, কারণ ও আর বাড়িতে আসবে না, সেখান থেকে চলে যাবে আরেকটা জায়গায় যেখানে আমি আর আমার মেয়ে গিয়ে ওর সঙ্গে আর কি দেখা হবে। তারপর মেয়ের একটা এক্সাম আছে আজকে, টোটালটাই বলবো আস্তে আস্তে বলছি। আর দেখো নাড়তে নাড়তে যখন ঠিক এই পর্যায়ে আসবে তখন কিন্তু তুলে নেবো। আর গরম ভাতে এরকম একটু মূলো বাটা হলে পরে কিন্তু অসাধারণ লাগে। গল্প করতে করতে যদি তোমরা আমার রেসিপিটা দেখে থাকো অবশ্যই কিন্তু হ্যাঁ ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটা শেয়ার করো, দেখে নিও আর কি ক্লিক করে। মূলো বাটা শেষ করে এবার দেখালাম বেগুন ভাজা। বেগুন ভাজা হচ্ছে। আর আজকে দুপুরের মেনু কিন্তু অনেকগুলো, চটজলদি দেখাচ্ছি কারণ তোমাদের সঙ্গে ডিটেলিং করিনি। এই যে এক্ষুনি দেখলে কড়াইতে বেগুন ভাজা করছিলাম। এই বেগুন ভাজা যেটা আমরা এবেলায় খাবো না, বিকেলবেলা রুটির সঙ্গে খাবো, এখন রাত্রে রুটি খাই। আর এই যে সেই আহ অত্যন্ত লোভনীয় মূলো বাটা, আর সঙ্গে রয়েছে মুগের ডাল। হ্যাঁ, এই ডাল দিয়ে মূলো বাটা দিয়ে কিন্তু হাজবেন্ড এতক্ষণে খেয়ে বেরিয়ে গেছে। মেয়ের জন্য যথারীতি কাটাপোনা মাছ, যেটা আমি বলে থাকি তোমাদের। আর একটা লোভনীয় জিনিস রান্না করেছি জানো তো, যেটা আমরা প্রত্যেকে শীতকাল এলে খেতে খুব ভালোবাসি। কি বলো তো? হ্যাঁ, গোল গোল নতুন আলুর দম, জানো তো অসাধারণ হয়েছে। নামানোর সময় একটু গরম মশলা আর কসুরি মেথি দিয়েছি, খেতে অসাধারণ হয়েছিল। কারণ অলরেডি খাওয়া দাওয়া পর্ব শেষ করে কিন্তু আমি ভিডিওটা এডিট করছি।
আর এই যে রান্না বান্না করার পরে বাসন কোসন এইগুলো কিন্তু মাঝামাঝি করতে হবে। মধ্যিখানটা অনেকটা স্কিপ করলাম, পারিনি গো করতে, কারণ মেয়েকে মানে পড়ার থেকে আনতে গেছিলাম, তারপরে স্নান পুজো সেরে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। আমার হাজবেন্ড কিন্তু অলরেডি চলে এসেছে অফিস থেকে, আর এখন ঠিক বাজে দুপুর দেড়টা। দেড়টার মধ্যে শেষ করে চলে এসেছি আমাদের বাটানগরের এই নিউল্যান্ড স্কুলে। আজকে আমার মেয়ের কিন্তু এক্সাম আছে, ড্রয়িং এক্সাম থার্ড ইয়ারের। তো দেখো স্কুলের পরিবেশটা কি সুন্দর না? এখানে কিন্তু প্রাইমারি সেকশন চলে ক্লাস ইনফ্যান্ট থেকে একদম ক্লাস ফোর পর্যন্ত, এখানে কোনো সেকেন্ডারি সেকশন হয় না।
পিছনে যাও।
তো এই হচ্ছে প্রাথমিক বিদ্যালয় লেখা আছে, দেখতে পাচ্ছ। আর আমরা চলে এসেছি এখানে, এক্সাম একটু পরে কিন্তু স্টার্ট হবে, মানে দুটো থেকে। আমরা এখানে পৌনে দুটোর মধ্যে পৌঁছিয়ে গিয়েছি। আর এই স্কুলে জানো তো ছোটোবেলায় ঠাকুমার সঙ্গে আসতাম, একটা নস্টালজিয়া আছে এখানে আমার। আমার ঠাকুমার যেহেতু স্কুলে চাকরি করতেন।
আজকে এসছি মেয়ের আজকে ড্রয়িংয়ের থার্ড ইয়ার থিওরি এক্সাম, তো এসছি এখানে। তো মেয়ের এক্সাম হবে, তো তোমাদের হলের ভেতরটা একটু তো দেখাই তোমাদের, কারণ এই স্কুলের প্রিভিয়াস ড্রয়িং স্কুলে আমি একটা পদে আছি আর কি, কালচারাল সেক্রেটারি পদে আছি, আর আমার হাজব্যান্ড আছে আরেকটি পদে। তো আমাদের যে মানে মাননীয় স্যার আছে সলিল বিশ্বাস, ওনারই স্কুল এটা, উনি আর কি হেড। তো আমার হাজব্যান্ড ওয়াইফ একটু পরীক্ষার সময়গুলো ওনাকে একটু সহযোগিতা করি, বিভিন্ন যে এক্সিবিশনগুলো হয় তো সেখানে একটু সহযোগিতা করে থাকি। আর আজকে সানডে, নতুন বছরে শুরুতেই ড্রয়িংয়ের এক্সাম থার্ড ইয়ারে দিল, আর ডান্স স্কুলেও থার্ড ইয়ারই দিয়েছে, সেটা গতকালকে হয়ে গেছে, যেটা আমার পক্ষে ভিডিও করা সম্ভব হয়নি, কারণ সব জায়গায় ভিডিও করা যায় না, কারণ ওখানে আমি কোনো নির্দিষ্ট পদে যেহেতু নেই, সেহেতু পরীক্ষার এক্সাম হলের ভেতরে আমি ঢুকতে পারিনি। তো চলো একটুখানি তোমাদের এক্সাম হলের ভেতরটা একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি।
তো এই হচ্ছে প্রিমি স্কুলের জন্য স্যার আর কি সব কিছু লিখে দিয়েছে। থিওরি এক্সাম বাইরে বাটানগর নিউল্যান্ড স্কুলে হচ্ছে, যে সমস্ত ডিটেলিং করেছে, সঙ্গে স্যারের ফোন নাম্বারও রয়েছে। যাই হোক, এই যে ক্লাসরুম, ক্লাসরুমের ভেতরে সমস্ত রয়েছে। আর যারা দেখছো তারা মেয়েরা, বড় মেয়ে এবং একটি ছেলে রয়েছে, ওরা কিন্তু স্যারের পুরনো স্টুডেন্ট, ওনারাও স্যারকে সহযোগিতা করেন এক্সাম চলার সময়। আর আমি তো আছি। আর মেয়েরা কি সুন্দর, ছেলেরা মেয়েরা বোধ এখানে পরীক্ষা দিচ্ছে। আমার মেয়েও কিন্তু হলের মধ্যে আছে, তোমাদের দেখাচ্ছি আমার মেয়ে কোথায় বসেছে। আমার মেয়ে কিন্তু একটু পিছন দিকে বসেছে। তো সিট যে যেখানে ইচ্ছে মতন বসতে পারে। সামনের দিকটা ফিল আপ হয়ে গিয়েছিল প্রথমে, তো ও গিয়ে একটু পিছনের দিকে বসেছে। তো তোমাদের একটু ক্যামেরা ক্লোজ করে দেখাই কোথায় বসেছে। দেখো ওই যে দেখতে পাচ্ছ হেয়ার ব্যান্ড, মাল্টি কালারের হেয়ার ব্যান্ড, এই যে লাল সোয়েটার মেয়েটির পিছনে ওই যে আমার মেয়ে, পিঙ্ক কালারের একটা টপ পরা হচ্ছে আমার মেয়ে। তো ওখানে পরীক্ষা দিচ্ছে, আর আমি তো এই দূরে বসে আছি। আর কিছু কিছু কোশ্চেন কোনো বাচ্চা বুঝতে না পারলে এই ভাইরা কিন্তু বলে দিচ্ছে।
পরীক্ষা কেমন হলো সঞ্জনা? ভালো হয়েছে? হ্যাঁ, সব কোশ্চেন অ্যাটেন্ড করেছো? হ্যাঁ, হাঁপিয়ে গেছো? জল খাচ্ছ নাকি? যাক, ভালোই হলো। থার্ড ইয়ারের
অর্ধেক কোশ্চেন হিস্ট্রি যাচ্ছে, তাই জন্য আমি সব কটা পেয়েছি।
হিস্ট্রি থেকে এসছে?
ইজিপশিয়ান সিভিলাইজেশন, চাইনিজ।
আচ্ছা ঠিক আছে। তো এই যে বেল দূরে, এগুলো তো এখন হয়েছে এই ধরনের। আমরা যখন পড়াশুনো করেছিলাম, আমি এই বিল্ডিংটায় পড়তাম না, আমি বাটা গার্লসের বিল্ডিংয়ে পড়তাম। আমাদের ছিল হাতের ঘন্টা, ঘন্টা বাজিয়ে হতো। এখন তো সব ইলেকট্রনিক্স হয়ে গেছে। আর এই স্কুলে আমার ঠাকুমা চাকরি করেছেন, বাটানগর গার্লস হাই স্কুলে চাকরি করেছেন, এবং এই স্কুল থেকেই ফেয়ারওয়েল পেয়েছে লাস্ট এই স্কুলে বসে। অনেক নস্টালজিক, অনেক পুরনো কথা, পুরনো স্মৃতি, ঠাকুমার সঙ্গে আসা, স্পোর্টসের আয়োজন, সব কিছু মিলিয়ে এখানে আসলে আমি ভীষণ নস্টালজিক হয়ে পড়ি। যাই হোক, খুব ভালো লাগলো। মেয়ের স্কুল মানে ড্রয়িং স্কুলের পরীক্ষা আজকে সমাপ্ত হলো, থার্ড ইয়ার থিওরি হলো, এরপরে এক্সাম হবে, প্র্যাকটিক্যাল এক্সাম হবে মে মাসে। তো চলো এবার আস্তে আস্তে আমরা বেরিয়ে যাব। যাক, পরীক্ষা টরীক্ষা মিটলো, এখন একটুখানি ঘুরু ঘুরু করবো আমরা, কি করি দেখি।
হ্যাঁ, মিটলো মিটলো।
এখন বাড়ি যেতে,
কালকে কেমিস্ট্রি পরীক্ষাটা তুমি গিয়ে দেবে কেমিস্ট্রিটা, তাও না।
হ্যাঁ এখন অ্যানুয়াল এসে গেছে, এখন অ্যানুয়াল হচ্ছে না, অ্যানুয়ালের আগে আরেকটা পরীক্ষা হচ্ছে এমসিকিউ। তো সেই পরীক্ষা যেটা অলরেডি চার তারিখে স্কুল খুলে শুরু হয়ে গেছে, দুটো এক্সাম কমপ্লিট, এখন কালকে থার্ড এক্সাম। এইমাত্র নোটিশ আসা মানে পেলাম আমরা, এমসিকিউ তো বলে দেয় না আগের থেকে। এইমাত্র নোটিশে দেখা গেল যে কালকে কেমিস্ট্রি, আমরা তো অন্যান্য সাবজেক্টগুলো পড়িয়েছি, কেমিস্ট্রিটা ঠিক হয়নি রেডি, এই সন্ধ্যাবেলা রেডি করে নিতে পারবে, ঠিক আছে।
ম্যাথস হলে ভালো হতো, ওরা তো না হয় হতো। আমার রেডি আছে।
মানে সিলেবাস কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু ঝালাই যেটা বলে, ঝালাই মালাই।
আমাদের লজিকটা ছিল নাহলে ম্যাথস হবে নাহলে কেমিস্ট্রি হবে, কারণ বায়োলজি আছে, বায়োলজি পর কেমিস্ট্রি।
আমি আমার মনে হয়েছিল ম্যাথস হবে, কারণ শনি রবি দুদিন ছুটি সাধারণত।
ওরা ওরা দেখো পরের সোমবার গিয়ে ম্যাথস দেবে ওরা।
হ্যাঁ মঙ্গলবারও ম্যাথস হতে পারে মেবি।
হ্যাঁ, হিন্দিও হতে পারে।
চলো দেখা যাক কি হয়। চলো একটুখানি দেখে নাও, অনেকদিন তোমাদেরকে বাটানগর দেখাই না আমার ভিডিওতে, কারণ ফ্ল্যাটে যাওয়ার পর থেকে এত ব্যস্ততাপূর্ণ হয়ে গেছে আমার জীবন। তো এই তো আমার সুন্দর বাটানগর, সুন্দরী বাটানগর সবসময় সুন্দরী, একেবারে নিরিবিলি সুন্দর, মানে শান্ত যাকে বলে। বন্ধুরা এটা হচ্ছে দুর্গা পুজোর মাঠ। তোমাদের আমি বাটার পুজো প্যান্ডেলের ছবি দেখিয়েছিলাম, যেখানে এবার কেদারনাথ হয়েছিল। তো এই হচ্ছে সেই, ওই যে গ্রাউন্ডটা দেখছো, ওই গ্রাউন্ডে আর কি পুজোটা আয়োজন হয়, আর এই এই জায়গাটাতেই হয়।
শালিক দেখে নাও, দিন ভালো হবে। শালিক দেখে
আর এই যে দু শালিক, কত শালিক দেখো।
শালিকও না, দুই তিন চার পাঁচ ছয় ছয় ছ শালিক ছ শালিক
প্রচুর শালিক, যেটা দেখে ভালো লাগবে। আর এই যে এই জায়গাটাতে পুরো মেলাটা হয়, সমস্ত দোলনা টোলনা যে সব তোমাদের দেখিয়েছি পুজোর সময় আমার ভিডিওগুলোতে, সব কিন্তু এইখানে।
বিশাল বড় গ্রাউন্ড নিয়ে হয়
বিশাল গ্রাউন্ড এটা। আর এখন তো সারা বছর এখানে সব ছেলেরা ফুটবল খেলে, ক্রিকেট খেলে, নানান রকম খেলাধুলা হয়। একটা জমজমাট একটা মানে খেলার জায়গা আর কি।
আর এইখানটা প্যান্ডেলটা হয়ে যায়, এই সোজাটা এই খাপটার মতো এখানে।
হ্যাঁ, এই সোজাটা, হ্যাঁ এখানে মূল প্যান্ডেলটা হয়, বুঝেছো? এই রয়েছে বাবা লোকনাথের আশ্রম। এটা হচ্ছে দুটো আশ্রম, একটা বাটার মোড়ে আর একটা এখানে। আশ্রম বোধহয় এখন ঢুকতে পারবো না, বুঝলে, বন্ধ আছে।
এই গেটটা খোলা, মেন গেটটা খোলা।
ভেতরটা মেন গেটটা খোলা আছে, কিন্তু ভেতরে যাওয়া যাবে না। ভাবলাম তোমাদেরকে একটুখানি শেয়ার করব, এলামও ওই জন্য। মেয়ে ঢুকলো একটু, বললো একটু প্রণাম করবে, চলো আমরা একটু যাই। ভাগ্যে না থাকলে কিছুই হয় না, ভাগ্যে থাকতে হয়। ভাগ্যে নেই আজকে আশ্রমে ঢোকা, বাবা দর্শন করা, তার জন্যই কিন্তু হলো না।
আর ওখানে সানসেটটাকে দেখো না, সানসেট
আর এই যে সূর্যাস্ত হচ্ছে এখন। ওই সূর্য কই? সূর্যকে দেখতে পাচ্ছি না, ক্যামেরায় আসছে না, ক্যামেরায় আসছে না, ঠিক আছে কিন্তু ক্যামেরায় আসছে না। ভেতরটা একটু। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় বাবা লোকনাথ। এইটুকুই তোমাদের কাছে দেখালাম, তবে হ্যাঁ ইচ্ছে রইলো তোমাদেরকে একদিন শেয়ার করব। এখান থেকে দেখো বেড়াতে যাচ্ছে ছয়ই জানুয়ারি, মানে গতকালকে গেছে। কামারপুকুর জয়রামবাটি ভ্রমণ গতকালকে রওনা দিয়েছে। মন খারাপ নিয়ে।
মানে নেই।
আর আমার কর্তামশাই কিন্তু পুরো বিষয়টাতে আমাদের সাথে আছে বন্ধুরা। এমন নয় যে আমরা মা মেয়ে ভ্রমণ করছি, কারণ আমি তোমাদের আগেও বলেছি আমাদের যে কোনো কিছুর সঙ্গে ওর যদি অফিস ছুটি থাকে বা ওর পক্ষে যদি ছুটি নেওয়া সম্ভব হয়, ও কিন্তু সবসময় চেষ্টা করে আমাদেরকে সময় দেওয়ার। কারণ দুজনে মিলেমিশে একসাথে কিন্তু জীবনটাকে গুছিয়ে নিয়ে চলেছি, এগিয়ে নিয়ে চলেছি।
কালকে কালকে কেমিস্ট্রি পরীক্ষা আর কেমিস্ট্রি স্যারের ক্লাস ফিফথ পিরিয়ডে, ফোর্থ পিরিয়ডে ফোর্থ পিরিয়ডে পরীক্ষা, ফিফথ পিরিয়ডে স্যারের ক্লাস।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সেটা নিয়ে আর চিন্তা করতে হবে না।
ডিসকাসও করতে পারবো।
বাড়ি এসেই একজনের গিফট, বাড়ি এসে দেখি একজনের গিফট, এই যে ফ্লিপকার্ট থেকে চলে এসেছে। এখন বক্স ওপেন হচ্ছে। হ্যাঁ, সিজার নেওয়ার জন্য কোনো মানে সময় নেই, কতক্ষণে খুলবে, কারণ এটার মধ্যে যেটা আছে সেটা ও। দাঁড়ান সিজারটা নিয়ে আসে।
হয়ে গেছে।
এ বাবা, দেখো দেখো দেখো, পারলে মানে সব শক্তি দিয়ে খুলবে। মানে সান্টা ক্লজের সেই গিফট, টোয়েন্টি ফিফথের গিফটটা একটু লেট হলো, কারণ বাবা স্যান্টা একটুখানি বললো যে সপ্তাহখানেক দেরি করে যাও, তারপরে ওটা থাক ওখানে, আগে খুলে দেখো সাইজটা ঠিক আছে কি না। এটা হচ্ছে একটা আর কি কি প্যান্ট এগুলো, ফর্মাল প্যান্ট আর একটা টপ।
ফর্মাল
বহুদিনের ইচ্ছা ছিল, তাই বাবা স্যান্টা এটা দিয়েছে এবছরে। দেখা যাক কি হয়, কিরকম কতটা বড় হয়েছে দেখো, হবে পরো দেখি।
না হয়ে যাবে।
দাঁড়াও বন্ধুরা, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে টপ। হ্যাঁ টপটা খোলো দেখি, টপটা খুব সুন্দর দেখতে, হোয়াইটের মধ্যে। অনেক দিন ধরে এরকম একটা ফর্মাল প্যান্ট, তবে আমি বলেছিলাম তোকে যে ফর্টিটা তোর বড় হবে, তো ও বলে কি হবে, তোর বড় আমি এক সাইজ ছোট দিতে বলেছিলাম।
থার্টি টু এসছে প্যান্ট, তাহলে প্যান্টটা আবার গেঞ্জি পারফেক্ট হয়েছে, গেঞ্জি perfect.
তো গেঞ্জিটা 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 দেখা, গেঞ্জিটা কিরকম, এই তলায় এরকম লেস আছে, সুন্দর।
Crop
গোটা সেটটার দাম নিয়েছে five hundred.
five hundred and five hundred তো দামটা সেটটার, বাট যে হ্যান্ডেলিং ফিস দিয়েছে, মানে কারণ কি ক্যাশ অন ডেলিভারি করেছি বলে চার পাঁচ টাকা ছিল, এক টাকা ডিসকাউন্ট দিয়েছে, চার টাকা, পাঁচশো চার টাকা গেছে।
ঠিক আছে চলো দেখা যাক, পরে নিক একটু দেখে নিক। এই হচ্ছে গেট আপ। তো এইটা ও ফ্লিপকার্টে দেখেছিল, দেখে ওর খুব ভালো লেগেছিল, তো এটা ও কেনার বায়না করেছিল। আর বাবা স্যান্টা টোয়েন্টি ফিফথে ক্রিসমাসের গিফট, যদিও এটা নিউ ইয়ারে পাওয়া হলো, তো নিউ ইয়ারে এটা পাওয়া হলো, তাই তো?
নিউ ইয়ার নিউ ইয়ার প্লাস আমার বেঙ্গলি, বায়ো আর কেমিস্ট্রি তিনটে পরীক্ষা খুব ভালো হয়েছে।
ঠিক আছে, তাহলে আজকে ভিডিওটা তুমি এখান থেকে এন্ড করে দাও।
Bye bye.
আবার কি হবে, যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছো বা এসেছেন সবাইকে অনেক ভালোবাসা, চ্যানেলটা সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এন্ড কমেন্ট ডাউন।
আর ড্রেসটা কেমন হয়েছে বলতে হবে তো? ঠিক আছে চলো বাই বাই। আমি ক্যামেরার পিছন থেকে, আর ক্যামেরার সামনে আজকে আমার মিষ্টিমণি, তাই তো? <laughs>